আজকে আমরা জানব কুরআন ও হাদিস দ্বারা পানির গুরুত্ব রহস্যময়। পানির গুরুত্ব কি, এর রহস্যতা কি? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে এর বিবরণ তুলে ধরেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে তুলে ধরেছেন। পানি এমন একটি উপাদান, এই পানির মাধ্যমে পানি পৃথিবীতে যত জীব রয়েছে এই সব জীবের মূল ভিত হচ্ছে পানি। পানি ছাড়া কোনো প্রাণী জীবন ধারণ করতে পারবে না। এই জন্য পানির উপকারিতা আল্লাহ রব্বুল আলামিনের এই পানির নিয়ামত আমাদের কাছে অপরিসীম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই পানির রহস্য অপরিসীমভাবে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে, পবিত্র কোরআনুল কারীমে সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পানি থেকে সব কিছুই সৃষ্টি করেছি, প্রত্যেক জীবিত বস্তুকে আমি আল্লাহ পানি থেকে সৃষ্টি করেছি। ও আমার বান্দারা, আফালা ইউমিনুন, তবুও কি তোমরা বিশ্বাস করবে না? মুসলমান ভাইরা আমার, আপনি আমি যদি একটু চিন্তা করি, আপনার আমার যদি একটু চিন্তা বিকশিত হয়, তাহলে আপনি আমি বুঝতে পারবো আপনি আমি এই পানি থেকে সৃষ্টি হয়েছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের এই গাছপালা যত তরুলতা রয়েছে, এই সব কিছু আল্লাহ তাআলা পানির মাধ্যমে সৃষ্টি করেছেন। পানি ছাড়া কোনো জীব বাঁচতে পারে না, কোনো প্রাণী বাঁচতে পারে না। এই পানি আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য ফ্রি করে দিলেন। যদি আপনাকে আমাকে যদি পানি ক্রয় করে আমাদেরকে জীবন ধারণ করতে হতো, তাহলে আপনি আমি অকেজো হয়ে পড়তাম, আপনার আমার জন্য ক্ষমতা হতো না পানি ক্রয় করে জীবন ধারণ করা। এত পৃথিবীতে এই গাছগুলো রয়েছে, এই গাছপালাগুলো রয়েছে, যদি আপনি আমি পানি দিয়ে পানি ক্রয় করে যদি এই গাছপালাগুলো, এই ফসলগুলো যদি আমরা ফলার চেষ্টা করতাম, এই গাছগুলোকে যদি আমরা মানুষ করতাম, যদি কি করে পানি ক্রয় করে, তাহলে আপনি আমি আমাদের কশিনকালও আমাদের জন্য সম্ভব হতো না। আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই বলেন, এই পানিগুলো আল্লাহ তাআলা কোথায় থেকে অবতীর্ণ করেন? আল্লাহ রব্বুল আলামিন সূরা মুমিনের 58 নম্বর আয়াতে সুস্পষ্টভাবে তুলে ধরলেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াআনজালনা মিনাস সামাই মাআন বিকাদারিন ফাআসকান্নাহু ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, আমি আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য পরিমিত পানি অবতীর্ণ করি। সুবহানাল্লাহ। এমনকি শুধু তাই, আকাশ থেকে আল্লাহ রব্বুল আলামিন পানি পৃথিবীর ময়দানে তিনি অবতীর্ণ করেন। এরপরে আমাদের জন্য এই যে সাগর, নদী, পুকুর, খালবিল, নদী নালা, এগুলো আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন এগুলোর মাঝে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য পানি সংরক্ষণ করে রেখেছেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে যদি এই পানিগুলো না থাকতো, এই পানিগুলো যদি আল্লাহ রব্বুল আলামিন সংরক্ষণ করে না রাখতো, তাহলে আপনার আমার জীবনধারা একেবারে কঠিন হয়ে পড়তো। এই পানি নামক আল্লাহ তাআলা নিয়ামত আমাদের জন্য ফ্রি করে দিয়েছেন। যত প্রয়োজন আমাদের তত আল্লাহ তাআলা আমাদের সরবরাহের ব্যবস্থা করে দিয়েছেন। আবারও বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই পানি আল্লাহ রব্বুল আলামিন এই পানিকে শুধু সংরক্ষণ করে রেখে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা তোহার 53 নম্বর আয়াতে সুস্পষ্টভাবে তুলে ধরলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনজালনা মিনাস সামাই মাআন ফাআখরাজনা বিহি আজওয়াজাম মিন নাবাতিন শাত্তা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ আসমান থেকে পানিগুলো অবতীর্ণ করি, এরপরে আমি আল্লাহ বান্দাদের জন্য এই পানির মাধ্যমে জমিন থেকে আমি তোমাদের জন্য আমি বিভিন্ন প্রকারের ফলমূলাদি এবং ফসল ফলিয়ে থাকি। সুবহানাল্লাহ। পানির মাধ্যমে আল্লাহ তাআলা আমরা যেই রিজিক আমরা সিঞ্চন করি, আমরা যেই রিজিক ভক্ষণ করি, আমরা যেই পানি সিঞ্চন করি, এই সব কিছু গাছের মধ্যে যেই পানি সিঞ্চিত করি এবং নিজেরা যেই পানি পান করি, নিজেরা যেই খাদ্য সেবন করি, এই সব কিছু আল্লাহ রব্বুল আলামিন এই পানি দিয়ে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই পানি আমাদেরকে এই পানির মাধ্যমে সব কিছু বের করলেন। এমনকি আল্লাহ তাআলা এই পানি দিয়ে আবার আল্লাহ রব্বুল আলামিন এই পানি জমিনে দিয়ে জমিন থেকে আল্লাহ রব্বুল আলামিন আবার আকাশে নিচ্ছেন, আকাশে নিয়ে আবার আমাদেরকে তিনি আমাদেরকে বৃষ্টির মাধ্যমে তিনি নাজিল করছেন। কিভাবে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নূরের 43 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুন্দরভাবে বিশদভাবে আলোচনা করছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসজি সাহাবান সুম্মা ইউআল্লিফু বাইনাহু সুম্মা ইয়াজআলুহু রুকামা ফাতারাল ওয়াদাকা ইয়াখরুজু মিন খিলালিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, তুমি কি দেখো না, তুমি কি অবলোকন করো না, তোমাকে কি আমি চোখ দেইনি, তুমি কি চোখ দিয়ে একটু দেখো না যে আমি আল্লাহ ইউসজি সাহাবা, আমি আল্লাহ এই আকাশগুলোকে একত্রিত করি, এরপরে বাতাসকে বাষ্প করে আমি আল্লাহ সাগর থেকে নদী থেকে পানি উপরে উঠে নিয়ে আমি এগুলোকে একত্র করে রেখে দেই। এরপরে ফাতারাল ওয়াদাকা ইয়াখরুজু মিন খিলালিহি, এরপরে আমি আল্লাহ আকাশ থেকে সেই পানিগুলো যখন আমার বান্দার প্রয়োজন হয়, যখন এই পৃথিবী শুষ্ক হয়ে যায়, এই পৃথিবী যখন সজীবতার প্রয়োজন পড়ে, আমি আল্লাহ তখন বান্দাদের জন্য পরিমিত পানি আমি আল্লাহ বৃষ্টির আকারে এই জমিনে নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই পানিগুলো আকাশ থেকে তিনি আবার বৃষ্টির আকারে তিনি এই জমিনে তিনি প্রেরণ করেন। এর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন এই সাগর থেকে, নদী থেকে, খালবিল থেকে তিনি বাতাসের আকারে বাষ্প করে এই পানিগুলো উপরে উঠে নিয়ে মেঘমালার আকারে তিনি রেখে দেন। যখন বান্দার প্রয়োজন হয় তখন আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য এই পানিগুলিকে সুন্দরভাবে আমাদের প্রয়োজন মাফিক আল্লাহ রব্বুল আলামিন জমিনে প্রেরণ করেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য আপনাকে আমাকে এই পানি থেকে এই সৃষ্টি, এই শিক্ষাই নিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এত বড় এত বড় নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে ফ্রি করে দিলেন, শুধু কিসের জন্য? শুধু আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করার জন্য। আপনি আমি একটু চিন্তা করলে বুঝতে পারবো, যদি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর পানিগুলো সব শুকিয়ে ফেলেন, আল্লাহ রব্বুল আলামিনের নিচে জমিনের নিচে যেই পানিগুলো রয়েছে এগুলো যদি ভূগর্ভে পাঠিয়ে দেন, তাহলে আপনার আমার জীবন ধারণ করা কত কঠিন হয়ে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সতর্ক করার জন্য সূরা আল মুলকের আল্লাহ রব্বুল আলামিন 30 নম্বর আয়াতে বর্ণনা দিচ্ছেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলুন, আরাআইতুম ইন আসবাহা উকুম ইন আসবাহা মাউকুম, আমি আল্লাহ যদি এই পানিগুলো গওরান, আমি আল্লাহ যদি এই পানিগুলো জমিনের ভিতরে ভূগর্ভে নিয়ে চলে যাই, তাহলে এমন কোন সৃষ্টিকর্তা আছে কি, এমন কোন উপাস্য আছে কি, এমন কোন শক্তিধর মালিক আছে কি আমার বান্দাদেরকে সেই পানিগুলো নিয়ে এসে দিতে পারে?
কখনো কশ্চিন কারো পারবে না। এ আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ফ্রি করে দিয়েছেন। তিনি যদি নাখোশ হয়ে, তিনি যদি রাগ করে আমাদের উপর রাগ করে তিনি যদি পানিগুলো ভূগর্ভে নিয়ে চলে যান, এই পৃথিবী আসমান ও জমিনের মাঝে এমন কোনো শক্তি নাই যে এই পানি আবার আমাদের সামনে উঠে দিতে পারে। মুসলমান ভাইরা আমার, আজকে আপনার আমার সামনে প্রযুক্তি বের হয়েছে, এই পানি আমরা মেশিনের মাধ্যমে জমিন থেকে উত্থিত করি। এমন আমরা মনে করি যদি বৃষ্টি না হয় এই মাধ্যমে আমরা জীবন ধারণ করতে পারবো, কোশ্চিন কেন পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন আয়াত প্রমাণ করে, আল্লাহ রব্বুল আলামিন যদি এই পানিকে ভূগর্ভে নিয়ে চলে যান, আপনি যতই আধুনিক যন্ত্র আবিষ্কার করা হোক না কেন, এই পানি উত্তোলন করার কোনো শক্তি আর থাকবে না। এই জন্য আমাদেরকে এই পানি থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পানি দিয়ে আমাদেরকে নিয়ামত দিয়েছেন, অপরদিকে আল্লাহ তাআলা এটাও বুঝিয়েছেন, ও বান্দা, তুমি আমার নিয়ামত ভোগ করে তুমি আমাকে চিনো এবং আমার ইবাদতে মশগুল থাকো আর আমার শুকরিয়া জ্ঞাপন করো, তাহলে তুমি আমার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়ার জন্য তৌফিক দান করুন। সকলে বলুন আমিন, জোরে বলুন আমিন।